সমাজের বিভিন্ন ভালো খারাপ দিক তুলে ধরা হয় নাটকের মাধ্যমে। নাটক নিয়ে কাজ করছেন মলয় ঘোষ।
সাহিত্য সংস্কৃতি natak সমাজের অলঙ্কার, আর সেই অলঙ্কারের এক অলঙ্কারক মলয় ঘোষ।
শুনুন মলয়ের গল্প।
বহমান এই সমাজ ব্যবস্থায় হাসি কান্না, দুঃখ কষ্ট, আনন্দ অথবা উল্লাস, ন্যায় বা অন্যায়, সুবিচার অথবা অবিচার, কতই না ঘটনা প্রবাহ ঘটে থাকে যা আমরা দেখি খালি চোখে, আবার ভুলেও যাই। কিন্তু সমাজ শোধরাতে, সমাজকে এক বার্তা দিতে ও মানুষকে সচেতন করতে তা সুনিপুণভাবে এক নাটকের ফ্রেমে বন্দি করেন এই মলয়।
পরের বাসা ও পাখি, একটি বারো পরানটা তোরে উদাস হয়ে যায় নাকি? একবারও কি মন বলে না, একবারও কি মনে বলে না, এমনি বাসা আমার একটি চাই রে। ও কি দেখছিস?
আরে গানটা তো খুব সুন্দর গাইছিলেন, কিন্তু ওই শূন্যে খামচে খামচে কি ধরছিলেন?
আপনারা দেখছেন MOHIR KALOM।